বন্ধু কিরে, ভালো আছিস?
এই তো ভালো আছি, তোর কি অবস্থা?
আচ্ছা এই তো, তুই তো বিল্ডিং এর কাজ করতেছস। আমার একটা ছোট ভাই গ্রাম থেকে আইছে বুঝছো, ও আবার দেশে বড় ইলেকট্রিকের কাজ করতো বিল্ডিং এর। এখন এলাকায় আইছে, আমারে কইতাছে কি বিল্ডিং এর কাজটা ধরে দেওয়ার লাগে। তো আমার তো মনে পড়লো তুই তো বিল্ডিং এর কাজ করাইতেছস, তা পরিচয় হ, এই যে আমার ফ্রেন্ড।
ভালো আছেন না ভাই?
জি ভাই ভালো।
তুই তো বিল্ডিং এর কাজ করাইতেছস, তোর তো একটা ইলেকট্রিশিয়ান লাগবেই। দেখ হের কাজটা দেওয়া যায় নাকি।
উনি কাজ করবে এত বড় বিল্ডিং এর। আগে কাজ করছেন কোথায়?
আরে ভাই গ্রামে অনেক বড় বড় কাজ করছি আমি, কোনো সমস্যা নাই, করতে পারুম।
করতে পারবো বুঝছো।
তারপরে বন্ধু আমার এত টাকার প্রজেক্ট, তুই একটা কাজ কর, আমার যে সেম আর একটা বিল্ডিং আছে না, ওই বিল্ডিংটা ওনার দেখাই নিয়ে দেখ কি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হইব। চলো তাহলে তোমার বিল্ডিংটা দেখাই না। হ্যাঁ আচ্ছা চলো।
যা তাহলে। হ্যাঁ
বন্ধু, ওই যে সাইড দেখাই নিয়ে আইছি।
কি দেখছেন, পারবেন?
আরে ভাই আপনার ওই কাজ তো আমি দেখলাম, যে মিস্ত্রি কাজ করছে ওইটা তো কোনো ইলেকট্রিশিয়ানের মধ্যে পড়ে না। ওর থেকে ভালো আমি কাজ করে দেখামু। ওই সমস্ত কাজের কোনো ভ্যালু নাই আমার কাছে। সুইচ একটা লাগাই তুইছে মাথার উপরে, ওই সুইচ তো কেউ খুঁজেই পাইবো না। আর আমি আপনার কাজ করে দেবো, এর থেকে অনেক বেটার।
ওরে ভাই আমার এক্সট্রা অর্ডিনারি দরকার নাই, আমার ওই বিল্ডিং এ যে সেম কাজ আছে ওই কাজটা আবার করে দিবেন, কি পারবেন?
কোনো সমস্যা না ভাই, পারুম না মানে।
আচ্ছা আপনি যে এরাই কাজ করছেন আপনার কোনো সার্টিফিকেট আছে?
আরে ভাই আপনি সার্টিফিকেট দিয়ে কি করবেন? আমি ওরকম 10টা সার্টিফিকেট বিছনার তলে রেখে ঘুমাই, আর ওগুলা দিয়ে ঝালমুড়ি বানায় খাই, বুঝছেন ভাই? আপনি সার্টিফিকেট দিয়ে কি করবেন? আমি কাজ ভালো করি নাকি সেটা দেখেন।
আচ্ছা বুঝতে পারছি।
বন্ধু, ছোট ভাইয়ের কনফিডেন্স আছে, কাজটা দিয়ে দেখ, মনে হয় খারাপ হইব না।
ওই আমির চাচা এদিকে আসো।
জি স্যার।
শোনো, এটা আমাদের নতুন ইলেকট্রিশিয়ান, ছাদে কি মালামাল লাগবে ওনার কাছে একটা এস্টিমেট নাও আর আমার দাও, যাও।
ঠিক আছে স্যার, চলেন ভাই।
যান তাহলে।
যাও তাহলে ছোট ভাই। হ্যাঁ তাহলে বন্ধু তুই থাক, তাহলে আমি আসি।
ঠিক আছে ভাই।
আচ্ছা যা।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমির চাচা বলো।
স্যার আমাদের যে ইলেকট্রিশিয়ান পাইপের হিসেব দিছে, তে আমাকে ওই বিল্ডিং এর সাথে তো অর্ধেক পাইপের হিসেব দেয় না। এই পাইপ দিয়ে কাজ করবি কেমাই, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
কি বলো, অর্ধেক পাইপের হিসাব দিছে?
জি স্যার।
আচ্ছা ওরে ওর মতো কাজ করতে দাও, ও কাজ কমপ্লিট করুক, পরে আমি দেখতেছি, যাও।
ঠিক আছে স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমার তো ছাদে পাইপ বিছানো শেষ, ঢালাই কবে দেবেন স্যার?
ছাদে পাইপ বিছানো শেষ?
জি স্যার।
চলো দেখি কি কাজ করছো, চলো।
চলেন স্যার।
আয় এদিকে, বাইরে আয়, এদিকে আয়, আয়, দাঁড়াই জায়গায় দাঁড়া, দাঁড়া, শুধু দাঁড়া।
হ্যালো শামীম, তুই আমার সাইডে একটু আয় তো।
আচ্ছা আসতেছি।
আয় তাড়াতাড়ি আয়।
কি রে বন্ধু, ফোন দিছিস কা? কি হয়েছে?
কি হয়েছে? তোর এই ছোট ভাই বড় বড় বিল্ডিং এর কাজ করছে, আমার ছাদে অর্ধেক পাইপ টানছে। আমি ওরে জিগাইছি বাকি অর্ধেক তার করতে টানবা, ও কয় ফ্লোর দিয়ে টানবো, কারেন্টের তারও ফ্লোর দিয়ে টানবো। এটা কোনো কথা ক? জিগা ওরে, ও এই কাজ করছে।
কি ছোট ভাই, তোমার আমি এত বিশ্বাস করে কাজটা দিচ্ছি। এই কোন জায়গায় শুনছো যে ফ্লোর দিয়ে ইলেকট্রিকের তার টানে? হ্যাঁ, তুমি সত্যি করে কথা, তুমি গ্রামে কি কাজ করছো?
ভাই গ্রামে আমি অনেক বড় বড় কাজই করতাম।
সত্যি করে কর, তুই গ্রামে কি কাজ করছো? নাহলে মানে একবার কান্না ফাটা হলাম একবারে।
ভাই সত্যি কথা বলতে আমি গ্রামে 3 সেট বাসায় কাজ করতাম, টুকটাক সুইচ টুইচ লাগাইতাম, বড় বিল্ডিং এর কাজ কখনোই করি নাই। আর মিথ্যা কথা না বললে আপনারা তো এই কাজটা দিতেন না, তাই মিথ্যা কথা বইলা কাজটা নিয়েছিলাম।
তুই কত বড় বাটপারের বাটপার। এই এই এটা কি হাতের খেলনা? খেললাম খেললাম, না খেললাম না খেললাম। এটা হলো কোটি টাকার বিল্ডিং।
চিন্তা করছো, ভাগ্য বল আমার ম্যানেজার আমার কইছিল আগের থেকে। এখন যদি ছাদটা ঢালাই দিতাম না দেখে কতগুলো টাকা লস খাইতাম।
বন্ধু, ভুলটা আমারই, এই জন্য কারোর কাজ দেওয়ার আগে তার সার্টিফিকেট এবং কাজের অভিজ্ঞতা না জান তাকে কাজ দেওয়া ঠিক না। শোন, তুই আমার কাছের মানুষ দেখে তোর আমি ছেড়ে দিলাম, নেক্সট টাইম আমার চোখের সামনে আর পড়বি না। বের হয়ে যা, বেরো, আমার চোখের সামনে আর আসবি না। বন্ধু একটা কাজ কর, ভালো একটা ইলেকট্রিশিয়ান দেখে অভিজ্ঞতা সম্পন্ন লোক দে, কাজটা তুই করা।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।